ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশ হেরেছে, বিশাল ব্যবধানে হেরেছে, দুইশো এক রানের ব্যবধানে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ মাত্র একশো বত্রিশ রানে তাদের নয় উইকেট হারিয়েছে। শেষের দিকে শরীফুল ইসলাম পিঠে ব্যথা পাওয়ায় তিনি আর খেলতে খেলেননি এবং বাংলাদেশ সেই ম্যাচটি হেরে গিয়েছে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি রান করেছে মেহেদী হাসান মিরাজ, ছেচল্লিশ বলে তিনি পঁয়তাল্লিশ রান করেছেন। ছেচল্লিশ বলে তিনি পঁয়তাল্লিশ রান করেছেন কেন জানেন? কারণ মেহেদী হাসান এই দলটার অধিনায়ক। আর বাকি যারা ছিলেন তাদের রান করা তো প্রয়োজন নাই, কারণ তারা তো বাংলাদেশ দলের জন্য ডেডিকেটেড না, অধিনায়ক না। বাংলাদেশ দলের যে অবস্থা, বিশেষ করে ব্যাটসম্যানদের, আসলে এরকম যদি বছরে আরও দশটা টেস্ট খেলানো যায় তারপরে বাংলাদেশ হারবেই। কারো কোনো রেসপন্সিবিলিটি নাই বন্ধুরা, কারো কোনো রেসপন্সিবিলিটি নাই। টেস্ট ম্যাচ কিভাবে খেলতে হয়, টেস্ট ম্যাচে একটা উইকেটের যে কত দাম, যখন প্রথম খেলা বুঝি তখন বুঝেছি। বাংলাদেশ টিম তখন নতুন ছিল, মাত্র টেস্ট খেলা শুরু করেছে, তো তখন হচ্ছে বাংলাদেশ প্রতিপক্ষের একটি উইকেট তুলতে পারতো না, মনে করতো মানে একটি উইকেট পাওয়া মনে হতো যে অনেক বেশি কিছু পেয়েছি। কিন্তু এখন দেখেন টেস্টে চব্বিশ বছর পার করেছে, কিন্তু বাংলাদেশ দলের যে পারফরমেন্স, এটা নাই বললাম ভাই। অন্যান্য দল যদি এরকম সুযোগ সুবিধা পেত তাহলে টেস্টে একটা স্টেবল অবস্থা দাঁড়াইতো, কিন্তু বাংলাদেশের বেলায় স্টেবল অবস্থা কেন? এরকম শুধু হারতেই আছে। টানা পঞ্চম টেস্ট হারলো, পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট জেতার পরে ইন্ডিয়ার বিপক্ষে গোহারা হেরেছে, ঘরের মাঠে আফগানি আফ্রিকা সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছে, আর এখন ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে হারলো। আসলে বাংলাদেশ টেস্টে কবে উন্নতি করবে, প্রশ্নটা আপনাদেরকে রেখে গেলাম। আমি বোলারদের অনেক ক্রেডিট দেব, তাসকিন অনেক ভালো বল করেছে, ছয়টি উইকেটও নিয়েছে, কিন্তু ব্যাটসম্যানরা কী করেছে? বিশেষ করে ওপেনিং যে পার্টনারশিপ বাংলাদেশে, আসলে এরা যে কিভাবে খেলতেছে বা হচ্ছে কেন এদেরকে সুযোগ দেওয়া হয়, আসলে এটা বোধগম্য নয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জানে। বাংলাদেশ কি আর কোনো প্লেয়ার নাই নাকি? জাতীয় দলে একটা প্লেয়ার খেলে তার উইকেটটার দাম অনেক বেশি, বিশেষ করে টেস্টে। কিন্তু উইকেটে যেই কী করে উইকেট ছুড়ে আসে। কিভাবে বাংলাদেশ টেস্টে উন্নতি করবে? আবার হচ্ছে আমরা মায়া কান্না করি বাংলাদেশের দর্শক যারা আছে, আইপিএলে কেন বাংলাদেশে প্লেয়াররা চান্স পায় না? চান্স কিভাবে পাবে ভাই? আপনি কি করেছেন, কি কীর্তি করেছেন বলেন তো? বাংলাদেশ টিম নিয়ে আর কি বলবো, প্রথম টেস্টে খুবই বাজেভাবে হারলো। প্রথম টেস্টে প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ চারশো প্রথম ইনিংসে চারশো পঞ্চাশ রান ডিক্লেয়ার করে, জবাবে বাংলাদেশ দুইশো উনসত্তর রানে ডিক্লেয়ার করে। তো দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ খুব তাড়াতাড়ি অল আউট হয়ে যায় তাসকিনের অনবদ্য পারফরমেন্সের জন্য। তাসকিন দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট পেয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজ একশো বান্ন রানে অল আউট হয়েছে। বাংলাদেশের টার্গেট দাঁড়িয়েছিল তিনশো পঞ্চাশ রানের মতো, কিন্তু বাংলাদেশ করতে পেরেছে মাত্র একশো বত্রিশ। এর দরুন বাংলাদেশ হচ্ছে দুইশো এক রানের বিশাল ব্যবধানে হেরে গেল প্রথম টেস্টে। দ্বিতীয় টেস্টে দ্বিতীয় টেস্টে কী করবে এটা আর নতুন করে না বলি, খেলা শুরু হলে আমরা দেখতে পারবো। বাংলাদেশ দলের জন্য সবসময় শুভকামনা আছে, থাকবে, কারণ আমরা লজ্জাহীন সাপোর্টার। বাংলাদেশ হারলে কিন্তু আবারও টিভি পর্দায় চোখ রাখবো।